আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা আপনাদেরকে ব্রুডিং সম্পর্কে কিছু আলোচনা করব। তো কিভাবে ব্রুডিং করবেন, যারা নতুন নতুন আছেন তারা অনেকে বলেন আমাকে যে ভাই ব্রুডিং কিভাবে বলবো, এই বিষয়ে আমাদের একটা ভালো ভিডিও দেন যেন আমরা বুঝতে পারি মূলত। তো আমরা এখানে একটা হোবার নিছি, আর ওইখানে আমাদের স্প্রে, আর আমরা গোল আকারে এটা ব্রুডিং মানে কইরা নিছি গোল আকারে। তো করার পরে আমরা এখানে ভালোভাবে স্প্রে করে দিব, কারণ এই ফ্লোরটা আমরা ধোয়া হয়েছে, ধোয়ার পরে ফ্লোরটায় কিন্তু আমরা জীবাণুনাশক স্প্রে করছি, স্প্রে করে কিন্তু ফ্লোরটা ধুয়ে ফেলছি, ধুয়ে কিন্তু আবার পটাশের পানি দিয়ে আবার স্প্রে করছি। তারপরেও আমরা এখানে কিন্তু বোর্ডিং আকারে গোল আকারে একটা ই দিছি, প্লেন সেট দিয়ে মানে বোর্ডিং করছি। করার পরে তারপরেও কিন্তু আমরা এখানে স্প্রে করে দিলাম আর কি মূলত। তো আপনারা স্প্রে করার চেষ্টা করবেন, কারণ যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু ফাঙ্গাসগুলো মারা যাবে। তো আমরা এখানে কাঠের গুঁড়া হিসাবে কিন্তু আমরা কাঠের গুঁড়িটাও দিই নাই আর ধানের তুষ ওইটাও দিই নাই, আমরা দিছি কি কাঠের চোষা। আপনাদেরকে কিন্তু প্রত্যেক ভিডিওতে বলি যে ভাই কাঠের চোষাটা দেন, ব্রুডিং অনেক ভালো হবে, বাচ্চাও মারা যাবে না আর কোনো ফাঙ্গাসে আক্রমণ করবে না। তো যেহেতু আমরা কাঠের শোষা দিছি, এটা ভালোভাবে আমরা এটা সমান করে নেবেন। আপনার সমান করার পরে পটাশের পানি দিয়ে স্প্রে করবেন। তো পটাশের পানি দিয়ে স্প্রে করলে হবে কি, যে ফাঙ্গাসগুলো থাকবে দীর্ঘ সময় কিন্তু পানিতে কাঠগুলো ভিজানো থাকে, ভিজানোর পরে কিন্তু কাঠে একটা ফাঙ্গাস হয়, ওই ফাঙ্গাসটা আপনারা মারার জন্য কিন্তু অবশ্যই স্প্রে করতে হবে। তো ভালোভাবে একটু ভিজাইয়ে চেষ্টা করবেন যে ভিজাই দেওয়ার জন্য কাঠের শোষাগুলা, কারণ ফাঙ্গাসগুলা যেন মারা যায়। এমনও পারেন যে উল্টাই পাল্টাই আগে শোষাগুলা স্প্রে করে তারপরে আপনারা বোর্ডিংয়ে এই শোষাগুলো ঢালতে পারেন মূলত ভুসিগুলা। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যে কাঠের শোষা এগুলো আনার জন্য। তো এগুলো কোথায় পাবেন? কাঠমিস্ত্রির দোকানে যারা কাজ করে তারা কিন্তু এই চোষাগুলো সাইজে কিন্তু পোড়ায় ফেলে বা ফালাই দেয়। আপনারা কিন্তু প্রতি বস্তা 20 টাকা করে কিন্তু এই চোষাগুলা ই করতে পারবেন। মূলত আমি একা ভিডিও করি এই কারণে আমি আগে বোর্ডিং করি, করার পরে কিন্তু আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাইতেছি। তো আমরা এখানে একটা ব্যবহার করছি 250 আড়ি একটা বাল্ব, লাল বাল্ব। তো আমরা হোবারটা মাঝ বরাবর দিয়ে দিলাম এইখানে, তারপরে আমরা কিন্তু পেপার লাইসে দিছি। তো আপনারা চেষ্টা করবেন যে পেপার কিন্তু এইখানে দেওয়ার চেষ্টা করবেন ডাবল। আপনারা যদি সিঙ্গেল পেপার দেন তাহলে কিন্তু মুরগি মল করবে, মল করার সাথে সাথে ভিজে যাবে আর উপরে কিন্তু ওই কাঠের শোষাগুলো চলে আসবে, তাহলে ওইগুলো খাইলে মুরগির সমস্যা হবে মূলত। তো আপনারা এই সিস্টেমে ব্রুডিং করার চেষ্টা করবেন। দেখেন আমি যে সিস্টেমে করছি এই সিস্টেমে যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ জায়গা দেন, তো আমরা এখানে 50টা মুরগির বাচ্চার জন্য এই ব্রুডিংটা করেছি আর কি মূলত। তো দেখেন এই যে ছাতাটা যেটা হিট দেই, ওই ছাতা থেকে কিন্তু এক বিঘাত এক বিঘাত একটু ফাঁক রাখছি আমরা বোটারটা, এরকম বড় আপনারা বোর্ডিং করার চেষ্টা করবেন। তো মূলত আমরা চলে আসলাম মেশিনয়ে, মেশিনের এইখানে আমরা বাচ্চাগুলো নিব। মূলত বাচ্চা আমাদের বাইর করা হয়েছে, বাচ্চা এখানে আছে 53 পিস, 3 পিস হাঁসের বাচ্চা আর 50 পিস মুরগির বাচ্চা। তো মূলত এগুলো আমরা এখন ছাড়বো। ছাড়ার আগে আমরা কি করব, তো আমরা ওষুধ দিব। এখানে কি ওষুধ দিব মূলত এইটা নিয়ে আজকে কিন্তু আলোচনা করব যে আপনারা বোর্ডিংয়ে কি ওষুধ ব্যবহার করবেন।
তো আমি মূলত মেশিন থেকে বাইর করার পরে আমি একটা ওষুধ দিই, মানে ওদেরকে ভ্যাকসিনের মতন একটা ওষুধ খাওয়াই, এক ফোঁটা এক ফোঁটা প্রত্যেকটা বাচ্চাকে আমি খাওয়াই দিই। তো মূলত ওষুধটা কি ওষুধ দেই এইটাই আপনাদেরকে আজকে দেখাবো। ওষুধটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই ওষুধ 10 গ্রাম ওষুধের দাম 100 টাকা নেবে। তো এটা হচ্ছে আপনার প্রোবায়োটিক, আমি একটা প্রোবায়োটিক ইউজ করবো, এটা হচ্ছে পোলট্রি স্টার সল্ট। এইটা আমি কি করছি, 3 মিলি পানির সাথে আপনার 1 গ্রাম ঔষধ মিক্স করছি। মিক্স করার পরে আমি কিন্তু 50টা বাচ্চারে এক ফোঁটা এক ফোঁটা পানি খাওয়াই দিছি। তো এইটা দিলে কিন্তু আপনার মুরগির বাচ্চা কোনো দুর্বল হবে না, খুব ব্রুডিংয়ে ভালো হবে। আর আপনারা চেষ্টা করবেন এই ওষুধটা চালানো, মানে ভ্যাকসিনের মতন দেওয়ার চেষ্টা করবেন যে 3 মিলি পানি নেবেন, 1 গ্রাম পোলট্রি স্টার সল্ট প্রোবায়োটিক এটা নেবেন, নেওয়ার পরে এক ফোঁটা এক ফোঁটা খাওয়াই দিয়ে তারপরে আপনারা কি চেষ্টা করবেন ব্রুডিংয়ে বাচ্চা ছাড়ার জন্য। তো আমি মূলত বাচ্চাগুলো দুইটা দুইটা করে ছাড়তেছি। দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব ভালো। তো আমাদের ইনকিউবেটর থেকে কিন্তু ভালোই রেজাল্ট আসে, খারাপ রেজাল্ট আসে না। 100 ডিমের ভিতরে আমরা কিন্তু 60 পিস বা 70 পিস ডিম ফুটে আমাদের, আরগুলা ডিম নষ্ট হয়ে যায় বা ওই ডিমের ভিতরে বাচ্চা হয় না মূলত। তো মাশাআল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো কিন্তু খুবই ভালো। তো আমরা এখানে বাচ্চা কিন্তু দুইটা দুইটা করে ছাড়তেছি, কারণ আপনারা দেখতেছেন যে আমি একটু জোরে জোরে বাচ্চাগুলো ফালাইতেছি। জোরে বাচ্চা ফালানোর একটাই কারণ আছে, যেন বাচ্চাগুলো যেন আপনার এখানে ফালানোর সাথে সাথে মানে শরীরে একটা হিট চলে আসে, হিট চলে আসলে কিন্তু বাচ্চাগুলো মানে দৌড়াদৌড়ি করবে মূলত আর কি, ভয় পাওয়ার সাথে সাথে। তো দেখেন একটা বাচ্চাও কিন্তু ঝিমানো নাই, আলহামদুলিল্লাহ বাচ্চার কোয়ালিটি কিন্তু আমাদের খুব ভালো আসে। আর ব্রুডিং পিরিয়ডে কিন্তু আমাদের বাচ্চা কোনো সময় মারা যায় না আলহামদুলিল্লাহ। আমরা যে অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করি আলহামদুলিল্লাহ আমাদের ওই অ্যান্টিবায়োটিকগুলো ইউজ করলে কিন্তু মূলত আমাদের বাচ্চাগুলো মারা যায় না এক পিসও। তো আমরা কি অ্যান্টিবায়োটিক ইউজ করবো, আমরা বাচ্চাগুলো ছাড়ার পরে কিন্তু আমরা এইখানে লাইসোভিটের পানি দিয়ে পানি দিব মূলত। এই একটা বাচ্চা মানে কুসুম থেকে বাইরে হয় না এখনও ফুল, এই বাচ্চাটা শুধু অসুস্থ মূলত, মনে হয় বাচ্চা এটা বাঁচবে না। তো আর বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা ছাড়া হয়ে গেছে। তো আমরা মূলত এখন কি দিয়ে পানি দেবো, আমরা পানি দেবো এখন লাইসোভিট। তো আমরা পানি দেবো 1 লিটার, 1 লিটার পানিতে আমরা লাইসোভিট দেওয়ার চেষ্টা করব 1 গ্রাম। 1 গ্রাম দিয়ে আমরা 1 কেজি পানি, এটা মানে 1 লিটার পানি, এটা তিনটা ভাগ করছি, তিনটা পাত্র দিয়ে আমরা পানিগুলা মূলত দিয়ে দিব এখন। তো পানিগুলো দেওয়ার পরে আমরা কিন্তু খাদ্য এত তাড়াতাড়ি দিব না। খাদ্য কিন্তু আপনারা চেষ্টা করবেন কমপক্ষে মুরগির বাচ্চা সবগুলো পানি খাওয়ার পরে কমপক্ষে খাদ্য দেওয়ার চেষ্টা করবেন 1 ঘন্টা পর, 1 ঘন্টা বা 2 ঘন্টা পর খাদ্য দেওয়ার চেষ্টা করবেন। তো ওরা যখন সামান্য 1 ফুট 2 ফুট পরিমাণ পানি খাবে তখন কিন্তু ওদের শরীরে একটা এনার্জি চলে আসবে, দুর্বলতা কাইটা যাবে। তারপরে কিন্তু আপনার খাদ্যটা দিবেন, খাদ্যটা দিলে কিন্তু খাদ্যটা খাইলে তারপরে মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো কোয়ালিটি আসে। তো আমরা লাইসোভিটের পানিটা আমরা 12 ঘন্টা চালাবো। 12 ঘন্টা চালানোর পরে আমরা কি অ্যান্টিবায়োটিক দিব ব্রুডিং পিরিয়ডে, এটা কিন্তু আপনাদের পরবর্তী ভিডিওতে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনারা যদি আমাদের পেজ থেকে ভিডিওটা দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।